বাস্তুশাস্ত্র অনুযায়ী আমরা জানি বাড়ির চারটে কোণ হয়, কিন্তু আজকে আমি দিকের সংখ্যা বলবো। প্রধান দিক আমরা কি জানি? চারটি: পূর্ব দিক, পশ্চিম দিক আর উত্তর দিক, দক্ষিণ দিক। আজকে আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে যে এই চারদিকে কি কি জিনিস রাখলে আপনার সংসারে গৃহে অর্থনৈতিক উন্নতি জোয়ার বয়ে যাবে, আপনার সংসারে শান্তি সুখ সমৃদ্ধি ভরে যাবে। তাহলে জানা যাক বিস্তারিত যে কি কোন কোন জিনিস কোন কোন দিকে রাখলে গৃহের মঙ্গল সাধিত হয়। প্রথমে আসি উত্তর দিক। উত্তর দিক হলো কুবেরের স্থান। এই দিকে কুবেরজি বাস করেন। তাই কুবেরজিকে সন্তুষ্ট করতে হলে এই উত্তর দিকে আপনি কুবেরের কোনো ফটো কিংবা কুবেরের কোনো স্ট্যাচু কিংবা একান্ত যদি তেমন কিছু না পাওয়া যায় তাহলে উত্তর দিকে কুবের যন্ত্র লাগান, দেখবেন এতে আপনার গৃহে উন্নতি হবে এবং কুবেরদেব খুব খুশি হবেন। এবার আসা যাক দক্ষিণ দিক। আমরা জানি দক্ষিণ দিক কি জমির দিক, কিন্তু এর সঙ্গে সঙ্গে দক্ষিণ দিক হলো মহালক্ষ্মীর দিক। এই দিকে মহালক্ষ্মী বাস করেন। এই দিকে আপনি যদি এমন কিছু রাখেন যেটা মা লক্ষ্মীকে আপনার গৃহে আকর্ষিত করবে, সেটা হলো একটা পাত্রে কিছুটা মানে কয়েকটা লক্ষ্মী কড়ি বা হলুদ যে কড়ি পাওয়া যায় ঘিয়ের কড়ি নিয়ে আপনি রেখে দিন, দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অবিচল থাকবেন। তাই অতি অবশ্যই এই কাজটি করুন। এবার আসি পূর্ব দিক। পূর্ব দিকে আপনি কী রাখবেন? পূর্ব দিকে গৃহে যে কোনো দেয়ালে কী রাখবেন? ক্রিস্টালের মাছ, বাজারে এখন কিনতে পাওয়া যায় ক্রিস্টাল মাছ। যদি একান্ত ক্রিস্টালের মাছ না পান তাহলে রূপোর মাছ তৈরি করে বাড়িতে রেখে দিন পূর্ব দিকে, তাহলে দেখবেন গৃহের উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে অর্থ আসবে। মা লক্ষ্মী খুবই প্রীত হন এই ক্রিস্টালের মাছে। তাই অতি অবশ্যই আপনারা এই পূর্ব দিকের দেয়ালে অবশ্যই করে ক্রিস্টালের মাছ বা রূপোর মাছ আপনারা রেখে দিন। আর পশ্চিম দিক, পশ্চিম দিক হলো পবনপুত্র হনুমানজির দিক। আর হনুমানজি কিসে সন্তুষ্ট হন? সর্বদা কী তার সঙ্গে থাকে বলুন তো? হ্যাঁ, গদা। তাই এই দিকে যে কোনো পেতলের বা কাঁসার গদা দেখবেন আপনারা যেখানে বাসন দোকান বাসন বিক্রি হয় সেখানে গিয়ে অবশ্যই পেয়ে যাবেন। একান্ত যদি না পাওয়া যায় তাহলে রূপোর গদা একটা রেখে দিন। এতে বিভিন্ন দিক থেকে আপনার গৃহের উন্নতি হবে এবং সকল বিপদ আপদ রোগ ব্যাধি থেকে আপনার পরিবার মুক্তি পাবেন, সমস্ত কিছু উন্নতি হবে। তাই এইগুলো মেনে চলুন, আপনি মেনেই দেখুন না, দেখুন আপনার সংসারে কতটা উন্নতি হয় এবং বিভিন্ন দিক থেকে আপনার সংসারে কিভাবে সমস্ত দিকে উন্নতি হয়, অর্থনৈতিক, সামাজিক প্রতিষ্ঠা লাভ পাবেন, সমস্ত দিক থেকে আপনারা লাভবান হবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।